Good evening. এখন হচ্ছে সন্ধেবেলা। এখন সন্ধে কটা বাজে জানো? 6:45 বাজে। 6:45টাই বাজে এখন। তো এখন থেকে একটা ব্লগ শুরু করছি। আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে। আজ থেকে পড়েছে, কালকে সকালে গিয়ে শেষ হচ্ছে। আর আমি আমার ঘরে সরস্বতী পুজো করি না, আমার বাড়ির সামনে সরস্বতী পুজো তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো সেটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সেটা সকাল থেকে সেরকম কিছু কাজকর্ম রান্নাবান্না কিছুই করিনি। তার কারণটা হচ্ছে, কারণটা পরে বলছি। তো চলো আমি একটু রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে একটু বেরোবো। প্রথমে যাবো আগে বাড়িতে, আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে। সেখানে একটু দেখা করে মা বাবার সাথে, তারপরে টুকটাক একটু ঘুরবো, ঠাকুর টাকুর দেখবো। এখানে আমাদের ভালো ভালো ঠাকুর আছে জানো তো, ঠাকুর হয়েছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর বলেই দিই কেন সকালবেলা রান্নাবান্না করিনি, তার কারণটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে না আমাদের এইখানে, মানে আমার এই পাড়াতে, শ্বশুরবাড়ির পাড়াতে আমাদের এখানে খাওয়া দাওয়া হয় জানো তো। রাত্রিবেলাটা আজকে খাওয়া দাওয়া। অন্য অন্য বছর কী হয়, সরস্বতী পুজো হয় তার পরের দিন খাওয়া দাওয়া হয়, কিন্তু এবছর যেহেতু রোববার পড়েছে, কালকে সোমবার ন্যাচারালি সবার অফিস কাছারি আছে, বেরিয়ে যাবে, ওই জন্য খাওয়া দাওয়াটা আজকে রোববার রাত্রিবেলায় রেখেছে। তোমাদের আমি বাইরে বেরোলেই দেখাবো কোথায় কী হচ্ছে না হচ্ছে। আমার একদম ঘরের সামনে, বাড়ির সামনেই আমরা কটা ফ্যামিলি মিলে এটা করি, যেমন দুর্গাপুজো করে তেমনি সরস্বতী পুজোটাই হয়। তা আমি কিন্তু এটা পরে রেডি হয়ে নিয়েছি। এটা যেহেতু বাইরে ছিল, একদম কেচে ধুয়ে তুলবো বলে। আর আমি যে কোনো জিনিস না পরলে না ধুয়ে কেচে ভালো করে তুলি না। আর দামি জিনিস যদি বলো দামি জিনিস, হ্যাঁ দামি জিনিসটাকে ভালো করে রোদ ফোদ খাওয়াবো, সেটাকে ভালো করে আয়রন ফায়রন ঘষে টষে নিয়ে তারপর তুলবো, এইরকমই। তো চলো বাইরে যাই, রাস্তায় যাই, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো আমাদের এই যে বাড়ির গেট, বাড়ি থেকে বেরিয়ে এখানে মাঠটা আছে, মাঠ না এটা একটা গলি রাস্তা, মাটির রাস্তা। এখানে প্যান্ডেল করেছে, এটা খাওয়ার জন্য করেছে।
ঠাকুর দেখে
আর এই যে সামনেই আমাদের পুজো, তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে আমাদের কতটা ডিস্টেন্স, পুজো আর খাওয়া দাওয়া একদম ঘরের সামনেই। ন্যাচারালি আমাদের আর কোথাও যেতে লাগে না, এখানে বসেই আড্ডা গল্প সব কিছুই হয়, আর ভালোও লাগে। বাড়ির সামনে একটা জিনিস হলে দেখবে মোটামুটি মনটাও ভালো লাগে।
রাস্তায় বেরিয়ে পড়েছে। আর এই যে তোমাদের আমার কর্তা মশাই, চলো যাই বাড়ির দিকে। এখানে একটা পুজো, ঠাকুরটা দেখো। এটা কি কুমোরটুলি কৃষ্ণপাল গো?
দেখি, হ্যাঁ, কুমোরটুলি কৃষ্ণ পাল, তোমাদের পাল দিয়ে ঠাকুর বানায়।
দেখো বাড়ি থেকে আমরা বেশিক্ষণ ছিলাম না, কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব বলে। তো রাস্তায় বেরিয়ে রিক্সা পেয়ে রিক্সাতে উঠে রিক্সাওয়ালা যা বললো যে আগে টালা প্রত্যয় দেখবেন কেন, আমাদের বাড়ির সামনেই টালা প্রত্যয়, তা টালা প্রত্যয় দেখবেন কেন, ফুলের মেলা দেখুন আগে, তারপর টালা প্রত্যয় জানান। যে ফুলের মেলা জানতামই না বাড়ির সামনে টালা পার্ক, টালা পার্কের মধ্যে যে ফুলের মেলা হচ্ছে আর আজকেই যে শেষ দিন সেটাই জানতাম না। তো ফুলের মেলা দেখো, দেখতে আমরা ঢুকে গেলাম। তা আগে বললাম চলো ফুলের মেলাটাই দেখি, চলো শেষ দিন যেহেতু। আর ফুলের মেলা দেখতে আমি ছোট থেকেই ভালোবাসি, ছোট থেকেই আমরা দেখি ফুলের মেলাটা। দারুণ দারুণ মেলাতে ফুল আসে, নানা রকম সবজি ফল সব কিছুই থাকে। তো চলো, যেহেতু শেষ দিন ওই জন্য তো মেলাতে না ভালো রকম ভিড় ছিল। যেহেতু শেষ দিনে সবাই, আর রোববার যেহেতু পড়েছে, সবাই বাড়ি আছে, ছুটি ছাটার দিন, সরস্বতী পুজো, সবাই ঘুরতেও বেরিয়েছে, ফুলের মেলা দেখা হলো। আর দেখো আমরা কিন্তু ফুলের মেলার দুটো পার্ট, এটা একটা প্রথম পার্ট, এইখানটা দেখো নানা রকম ফুল থাকে আর সাথে সবজিও থাকে। চলো তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর সুন্দর ফুল দেখো, গোলাপের কালার দেখো, দারুণ লাগছে না বলো? ভীষণ ভালো লাগে এই ফুলগুলো দেখলে না মনটা খুব ভালো হয়ে যায়, যারা ফুল আর কি ভালোবাসে। আর গাঁদা ফুল দেখো কি ভালো লাগছে, একদম টাটকা গাঁদা, আর বড় বড় সাইজের কিন্তু, জানি না এটা তোমরা ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ বড়, কিন্তু এটা অনেকটা বড় সাইজের গাঁদা ছিল। আর কি সুন্দর সুন্দর অনেক কিছু ফুল ছিল, কিন্তু অর্ধেক ফুলের নাম আমি জানি না গো। কি ভালো লাগছে নানা রকম কালারে মিক্সড করা ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে।
এই অভিষেক, ওই দেখ, নিয়ে যাবি কালকের জন্য? হেভি হবে।
আমার কাছে এরকম শিম হতো না বাবু বলো, কত শিম হয়েছে, গাছটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ
সবই তুই কত সবজি চিনিস রে? ইয়েস।
এগো এগো এগো, এই কাঁচা টমেটো, কাঁচা টমেটো
বেগুন দেখো, ও কিছু ফেটে যাচ্ছে না পেকে,
বেশি পেকে গেলে তো ফের ফাটবেই।
ওই কিছুতে নিলেই তো লাগানো গাছ হয়ে যাবে। দেখো হ্যাঁ, এখানে নিম পাতা গাছটা তো নষ্ট করে ফেললো না, গাছটা খুব সুন্দর গাছ।
হ্যাঁ, এটা কি বেগুন এরকমই?
এই লঙ্কা এটা কি বলে? কাঁচা লঙ্কা,
ও স্কোয়াশ, ওটাগুলো স্কোয়াশ, ওই তো ওখানে একটা রয়েছে স্কোয়াশ।
ওগুলো খায়।
হ্যাঁ তরকারি করে তো, স্কোয়াশের তরকারি করে।
ঢুকে পড়ে কি ঢুকতে পারবে? ও গাজর, এই গাজর,
এই ব্রোকলিগুলো বুড়ো হয়ে গেছে গো। এই তো রঙিন ফুলকপি, এটা হলুদ ইয়েলো।
মূলো, মূলো,
বাবা এত মোটা মূলো।
ফুলকপি।
যাচ্ছিলাম ঠাকুর দেখতে, তা হট করে দেখি ফুলের মেলা আরম্ভ হয়ে গেছে, ওই জন্য ফুলের মেলা দেখতে ঢুকে গেলাম। চলো সামনে কিন্তু আরো কিছু আছে, চলো দেখাই তোমাদেরকে। এই ফুলগুলো তো মাথায় লাগিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি বলে বলো তো, বারবেরা নাকি? বারবেরা। এই গোলাপটার কালার দেখো, ও দুর্ধর্ষ কালার।
হ্যাঁ,
গোলাপটা কি লাগছে গো।
কাগজের নাকি?
না অরিজিনাল মনে হয়, কাগজের না।
হ্যাঁ তাই কালার তো দেখিনি তো,
এত সুন্দর গোলাপ,
হালকা পিঙ্ক, সব বিদেশি এই ফুলগুলো।
দারুণ কালারটা। চলো আসো।
না নিচে ঝুলছে, জাল লাগিয়ে দিয়েছে।
ওগুলো কমলা লেবু না গো? এগুলো কমলা লেবু।
হ্যাঁ হ্যাঁ, ওটা কামরাঙ্গা, কামরাঙ্গা।
এই বাতাবি। ও ওদিকে কামরাঙা ঝুলছে।
এইটা কি লেবু?
চলো সামনে আসো।
আবার বউও আসছে, আবার আমও ঝুলছে।
এই তো আম গাছ। যা যেতে পারবো না। আচ্ছা ভালোই হলো বেরিয়ে না।
হেভি কালার। আগে আমি ডালিয়া লাগাতাম এরকম।
দারুণ দারুণ লাগছে বলো কালারগুলো, কি ভালো লাগছে না কালারগুলো?
ওই আম গাছটা আম গাছ
এগুলো কি সূর্যমুখী ফুল গো?
বাবা নাহলে বেরিয়ে যাবে বলে দিচ্ছি মা।
না ডালিয়া, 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 ডালিয়া।
চন্দ্রমল্লিকা টাইপের।
ওই তো।
ফুলের মেলা দেখা হয়ে গেছে, এবার চলো মেইন ঠাকুরটা দেখি আগে, সরস্বতী ঠাকুর যার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছি সেটাই আগে দেখবো। চলো পার্ক থেকে বেরিয়ে দেখো রাস্তায় নেমে গেছি।
হ্যাঁ গো, সরস্বতী পুজো না দুর্গা পুজো গো?
তাই তো ভাবছি, এরা নাম করে দিয়েছে না, অ্যাড দিয়ে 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 মাথা খারাপ করে দিয়েছে।
এই এদিক দিয়ে আসি তো লাইন।
বুঝতে পারছি না এটা সরস্বতী পুজো না দুর্গা পুজো, তোমরাই দেখে কমেন্টে বলো এটা কি পুজো এটা। রীতিমতো লাইন দিয়ে ঠাকুর দেখতে ঢুকছি। দেখো এই ঠাকুরটা কিন্তু ওই বছরও বড় হয়েছিল, কিন্তু এতটা ভিড় ছিল না। এই বছর এতটা প্রচার এরা করেছে, আর সবাই দেখেছে দুর্গাপুজো নাম করেছে, ন্যাচারালি যায় সরস্বতী ঠাকুর দেখতে, ওই জন্যই চলে এসছে ঠাকুর দেখতে। কাতারে কাতারে মানুষ ঠাকুর দেখতে ঢুকেছে, কাতারে কাতারে লোক, মানে খালি কালো মাথা। কিন্তু যখন এই ভিড় ভাট্টা ঠেলে যখন ঠাকুর দেখতে ঢুকছি না, তখন কিন্তু মনটা খুব ভালো লাগে ঠাকুরটাকে দেখে। আর প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। এখানে আগের দিনই জানো তো ইয়ে হয়েছিল, মানে ওপেনিং হয়েছিল, বড় বড় সেলিব্রিটিরা অনেকে এসেছিল, জানতাম কিন্তু আসতে পারিনি। তো ঠাকুরটাকে দেখো, দেখে সত্যি ভালো লাগবে ঠাকুরটাকে দেখে, এত সুন্দর মায়ের রূপ। আর এখানে কিন্তু ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করছিলেন, খুব ভালো লাগছিল। হালকা একটা সানাইয়ের সুর বাজছিল, খুব সুন্দর লাগছিল পরিবেশটা। কিন্তু এতটাই ভিড় ছিল যে একটু ছবি তুলবো পারিনি কিন্তু। ঠাকুর দেখা হয়ে গেছে আমাদের, বুঝতে পারছি না সরস্বতী পুজো না দুর্গা পুজো, আমরা একটু কনফিউজ আছি। এইরকম ভিড়, তাই না বলো? এই জন্য মনে হচ্ছে দুর্গা পুজোর মতন ঢল নেমেছে মা রাস্তায়। সরস্বতী পুজোর দিনে ফুলের মেলা দেখা হলো, ঠাকুরও দেখা হলো। এবার যাব আমরা হচ্ছে পাশে একটা মেলা হচ্ছে আমাদের একদম পাশে, পুজোর মাঠের পাশেই। তো চলো মেলায় ঢুকি, বেরিয়েছি যখন সবকিছু একসঙ্গে দেখে নিয়েই ঢুকবো বাড়ি। চলো
হ্যাঁ, জ্বালা পাচ্ছে হচ্ছে না।
দাঁড়াও, কি দেখছো বাবু? কোনটা? আসো।
কোনটা কিনে বলছো?
মেলা থেকে বেরিয়ে আসতে বাধ্য হলাম, এতটা ভিড় না, আর আমি ভিড়ভাড়টা একদম পছন্দ করি না, ওই জন্য বেরিয়ে আসলাম। দরকার নেই মেলায় দেখা আমার। আর কি দেখবো এসব জামা কাপড়, এটা ওর দোকান। আর সত্যি কথা বলতে ভিড়ভাট্টার মধ্যে আমি কিনতেও ভালোবাসি না আর ঘুরতেও ভালোবাসি না, ওই জন্য বেরিয়ে আসলাম। খুব ভালো লাগছে না, শরীর আনচান করছে। আমি যাই পাড়াতে গিয়ে বরঞ্চ বসে থাকবো, তাও ভালো। চলো রাস্তাটা দেখো খালি একবার, মনে হচ্ছে যেন পুজোর সময় যেমন ঢল নামে মানুষের, সেই ঢলটা নেমেছে। পাড়াতে এসে গেছি গো, পাড়াতেই থাকি। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে।
দেখো এখানে খাবার টেবিল পেতে দিয়েছে, তো খাবার টেবিলটা পাতা হয়ে গেছে। চলো রাস্তাটায় যাই একটুখানি। রাস্তায় কিন্তু সবাই বসে এখানে গল্প করি আমরা। আমিও কিছুক্ষণ পর এখানে এসে জুড়বো, সবার সাথে বসে একটু গল্প টল্প করবো, আড্ডা দেবো। আর এই দেখো আমাদের রাস্তাটা সাজিয়েছে। আর এই আমাদের ঠাকুরের প্যান্ডেল দেখো, এখানে সবাই মিলে বসে গল্প টল্প হচ্ছে। আর ভালো লাগে জানো তো, সবাই মিলেই পুজো পার্বণের দিন একটু গল্প করতে ভালোই লাগে। তো দেখো ঠাকুরটা আমাদের কিন্তু অনেকটাই বড় হয়েছে, হয়তো সেরকমভাবে বোঝা যাচ্ছে না। চলো সামনে নিয়ে গিয়ে দেখাই। ঠাকুরটা কিন্তু সত্যিই বড় হয়েছে আমাদের, আর খুব সুন্দর মুখটা হয়েছে ঠাকুরটার।
এখনো খাওয়া দাওয়া স্টার্ট হয়নি, খাওয়া দাওয়া স্টার্ট হলে তোমাদের সাথে শেয়ার করছি। টেবিল পাতা হয়ে গেছে, তো এ দেখো কিছু কিছু লোক, হ্যাঁ ফুলের মেলা, টালা প্রত্যয়।